খেজুরির বৌমা সঙ্গীতা জানা ম্যাডাম, আপনি যে স্ট্যাম্পগুলো ব্যবহার করছেন ওই স্ট্যাম্পগুলো একই হয়ে যাচ্ছে, আর ওই স্ট্যাম্পগুলো জুম করে বসানো হচ্ছে। যদি প্রত্যেকের নামে কেস হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আলাদা আলাদা স্ট্যাম্প থাকবে বা একই ব্যক্তির সাইন থাকবে না। দ্বিতীয় হচ্ছে গিয়ে কোয়েল, সুমি আর দীপঙ্করকে যে পুলিশ অ্যারেস্ট করেছিল, পরে যেটা পুরোভাবে ক্লিয়ার হলাম, ওর বৌদি এবং ওর পাড়ার যে মেয়েটা ভিডিও করে তাদের ভিডিও দেখে পুরোটাই ক্লিয়ার হলাম যে ওটা কিন্তু আপনার জন্য অ্যারেস্ট করেনি, ওটা কিন্তু সুমির বাবার বাড়ির লোকেরই পছন্দ হয়েছিল না, তাই তারা কেস করেছিল। আবার পরে গিয়ে থানায় ওরা জবানবন্দি দেয় যে, মানে কোর্টে গিয়ে জবানবন্দি দেয় যে ওরা একসঙ্গে থাকতে কোনো অসুবিধা নেই, তো রিটার্ন চলে এলো। তো সঙ্গীতা ম্যাডামকে নিয়ে এটাই বলবো, আপনাকে আপনি যে উদ্যোগটা নিয়েছিলেন ভালো নিয়েছিলেন, বা আপনাকে নিয়ে প্রোফাইলে অনেক পোস্টও করা আছে যে ম্যাডাম এরকম একটা সুন্দর ভালো উদ্যোগ নিয়েছেন, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে কিছু তো একটা ব্যাপার থেকে যাচ্ছে, যে প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরে হচ্ছে গিয়ে বর্তমান ম্যাডামের পোস্টে যেটা দেখা যাচ্ছে, যারা ম্যাডামকে নেগেটিভ কমেন্ট করছে তাদের স্ক্রিনশট। তো ম্যাডাম মানে নেগেটিভ কমেন্ট তো আসবে, যেখানে আপনি এত পপুলার হয়ে গেছেন নেগেটিভ কমেন্ট আসবে। তো আপনার কাছ থেকে নেগেটিভ কমেন্ট এইভাবে আপনার স্ক্রিনে আশা করছিলাম না, আরো অনেক কিছু আশা করছিলাম। তো আমি পুরো বিষয়টা এখনো জানি না, যতটুকু সোশ্যাল মিডিয়া ভিডিও দেখে আপনার জন্য মনে হলো, মানে যেহেতু আপনি একটা উদ্যোগ নিয়েছিলেন, আপনাকে যেমন বাহবা দেওয়া হয়েছিল যে জঙ্গল পরিষ্কার করার জন্য নেমেছেন, একটা ভালো উদ্যোগ নিয়েছেন, কিন্তু আপনার কাজকর্মের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, সেই জন্য ভিডিওটা করতে বাধ্য হলাম।